আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো চা কারেন্টটা চলে গেল walton table ল্যাম্প সম্পর্কে, অর্থাৎ এই টেবিল ল্যাম্পটিতে কী কী থাকছে, দাম কত এবং নেওয়া ঠিক হবে কি না, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিও। প্রথমে আমরা এই টেবিল ল্যাম্পটির আলোয় দেখতে পাচ্ছেন যে টেবিল ল্যাম্পের আলো সাইড থেকে মারলে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আমার ফেসটা, এবং টেবিল ল্যাম্পটির এতটাই আলো যা প্রায় দশ ফিট রুম কভার করতে পারে খুব সহজেই। এই টেবিল ল্যাম্পটির মডেল হলো একটা টিউব লাইট, অর্থাৎ সোলার টিউব লাইটের মতো। এই টেবিল ল্যাম্পটিতে ব্যবহার করা হয়েছে নয়শো এমএএইচ ব্যাটারি এবং চার ঘন্টা ব্যাকআপ দিবে এই টেবিল ল্যাম্পটি সর্বনিম্ন। এই টেবিল ল্যাম্পটিতে চার্জিং টাইম চার ঘন্টা। টেবিল এই টেবিল ল্যাম্পটির মন চাইলে আপনি যে কোনো জায়গায়, আপনি বাথরুমে অথবা যে কোনো জায়গায় আপনি যাবেন, ঝুলাই রাখতে পারবেন। এবং এই টেবিল ল্যাম্পটি কোনা দিয়েও এখানে বাঁধতে রাখতে পারবেন, একটা ফুটা আছে, এই ফুটাতে আপনি বাঁধতে রাখতে পারেন। এই টেবিল ল্যাম্পটির চার্জিং পোর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে টাইপ সি কেবলস, যা আপনার টেবিল ল্যাম্পের ল্যাম্প অর্থাৎ টেবিল ল্যাম্পের কোনো চার্জিং পিন নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই টেবিল ল্যাম্পের আলো দেখতেই পাচ্ছেন, উপর থেকে যদি মারি তাহলে একদম ক্লিয়ার আমাদের ফেসটা দেখা যাচ্ছে, এবং সাইড থেকে মারলেও একদম ক্লিয়ার ফেসটা দেখা যাচ্ছে। এই টেবিল ল্যাম্পে বলতে পারেন যে এই দুঃসময়ে সবচেয়ে কাজে দেবে এই টেবিল ল্যাম্প। এই টেবিল ল্যাম্পটি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এই টেবিল ল্যাম্পটির প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা।